আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বরকাতু। তো সম্মানিত দর্শক, আজকে আমরা শিখতে চলেছি যে আমরা যখন অজু করা হয়, ঠিক আছে, অজু করার পরে আমরা কোন দোয়া পড়ি, ঠিক আছে। তো বিশেষ করে আমরা অনেকে জানি না, জানলেও হয়তো বা শুদ্ধ নাই বা মুখস্থ নেই। তো ইনশাআল্লাহ আজকে দুইটা সলিউশনে যার মুখস্থ নেই ইনশাআল্লাহ আপনি মুখস্থ করে নিতে পারবেন, ঠিক আছে। আর যার আপনারা শুধু সন্দেহ থাকে বা ভুল থাকে সেও আপনি শুদ্ধ করে নিতে পারবেন। প্রত্যেকের জন্য এই দোয়াটি জরুরি, ঠিক আছে। আপনারা সবাই দোয়াটি মুখস্থ করবেন এবং ধ্যানের সহিত শুনবেন, তবেই আপনি মুখস্থ করতে সুবিধা হয়ে যাবে, ঠিক আছে। আসেন বেশি কথা না বাড়িয়ে আজকের মূল উদ্দেশ্যে চলে যাই। দেখেন তো দোয়াটি হচ্ছে যে অজু শেষে হলে পড়বে। আপনার যখন অজু শেষ হয়ে যাবে তখন আপনি এই দোয়াটি পাঠ করবেন, ঠিক আছে। দোয়াটি বেশি বড় নয়, লম্বা নয়, ঠিক আছে। উচ্চ আপনি প্রথমে আমরা যেহেতু আরবিতে উচ্চারণ করব, তারপরে বাংলা উচ্চারণ করব, ঠিক আছে। আরবিতে একটা একটা শব্দ বলবো, বাংলা উচ্চারণ ভালোভাবে একটা একটা বলবো, এতে করে যাতে আপনারা বুঝতে কোনো অসুবিধা না হয়, ভালোভাবে মুখস্থ করে নিতে পারেন, ঠিক আছে। আসেন দেখেন, অজু শেষ হলে পড়বে, আপনার অজু শেষ হলে এই দোয়াটি পড়ে নেবেন, ঠিক আছে। দেখেন, আল্লাহুম্মা জআলনা, আল্লাহুম্মা, আমার সাথে বলেন, হ্যাঁ, আল্লাহুম্মা, আল্লাহুম্মা জআলনা, আল্লাহুম্মা জআলনা মিনাত তাওয়াবিনা, মিনাত তাওয়াবিনা, আল্লাহুম্মা, আল্লাহুম্মা জআলনা মিনাত তাওয়াবিনা, আল্লাহুম্মা জআলনা মিনাত তাওয়াবিনা, ওয়াজআলনি, ওয়াজআলনি মিনাল, ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আশা করি আরবি উচ্চারণ আপনি ভালোভাবে বুঝতে পারছেন। যারা আরবিতে না পারেন বাংলা উচ্চারণ পড়ে নেবেন, বাংলা উচ্চারণ হয়ে গেলে আপনি আরবিতে শুনে শুদ্ধ করে নেবেন, মিলিয়ে নেবেন, ঠিক আছে। আর বিশেষ করে যারা আপনার আমার ভিডিও যারা নতুন নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন ভালো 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 ভিডিওগুলো পেতে এবং দোয়াগুলো শিখতে, ঠিক আছে। আপনারা সব প্রতিদিন এমন ভালো ভালো দোয়া শিখতে পারবেন। দেখেন বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা, আল্লাহুম্মা আল্লাহুম্মা জআলনি, আল্লাহুম্মা জআলনা, এখানে নিয়ে আছে, এখানে না, ঠিক আছে, এখানে না, এটা ঠিক আছে। আল্লাহুম্মা জআলনা মিনাত তাওয়াবিনা, আল্লাহুম্মা জআলনা মিনাত তাওয়াবিনা, ওয়াজআলনি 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 মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহুম্মা জাআলনা আল্লাহুম্মা জাআলনা মিনাত তাওয়াবিনা মিনাল মিনাত ঠিক আছে মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। তো এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ আমরা আগামীকাল আরও এমন ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। ইনশাল্লাহ ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।